নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। চলে এসেছি আজ নতুন ভিডিও টপিক নিয়ে। বন্ধুরা, তোমরা তো ইউটিউবে প্রতিদিন ভিডিও দিয়ে যাচ্ছ, কিন্তু ভিডিওতে ভিউজ কিন্তু কোনো মতে তোমরা আনতে পারছো না, তোমাদের চ্যানেলটাও কিন্তু কোনো মতে র্যাঙ্ক করছে না। কারণ তাহলে কেন করছে না? কারণ তোমরা যে ওয়াইটি স্টুডিওটা ব্যবহার করছো সেটা এখনই ফোন থেকে আনইনস্টল করে দাও, ঠিক আছে? যতক্ষণ এই ওয়াইটি স্টুডিওটা তোমাদের ফোনে থাকবে, তোমাদের না আসবে ভিডিওতে ভিউজ, না চ্যানেলটা র্যাঙ্ক করবে, কোনো মতে কোনো কিছু হবে না। যদি তোমরা তোমাদের ভালো চাও তাহলে এখনই এই ওয়াইটি স্টুডিওটাকে তোমাদের ফোন থেকে আনইনস্টল করে দাও, ঠিক আছে? এই অ্যাপ্লিকেশন আর তোমাদের কোনো দরকার নেই। তো চ্যানেলে এই অ্যাপ্লিকেশনটি যতক্ষণ থাকবে না তোমাদের চ্যানেলে বাড়বে সাবস্ক্রাইবার, না ভিডিওতে আসবে ভিউজ, কোনো কিছুই হবে না, কোনো মতে চ্যানেলটাও র্যাঙ্ক করবে না। তা আসল সত্যিটা না জানলে কি হবে? তোমাদের আসল সত্যিটা জানতে হবে, কোন দিন তোমরা এই চ্যানেলটাকে র্যাঙ্ক করাতে পারবে, ঠিক আছে? তো কোনো দিন না। ওয়াইটি স্টুডিওটা তোমরা যতদিন ফোনে রেখে দেবে কিন্তু কোনো দিনই তোমরা তোমাদের চ্যানেলটাকে র্যাঙ্ক কিন্তু করাতে পারবে না। দেখো, তোমরা ইউটিউবে অনেক ভিডিও দেখে থাকবে, অনেক এরকম অনেক ভিডিও দেখে থাকবে যে ওয়াইটি স্টুডিওটা বারবার ওপেন করে নাকি তোমাদের চ্যানেলে অনেক বড় ক্ষতি হয়ে যাবে, ঠিক আছে? তোমাদের চ্যানেলটা ডিলিট হয়ে যাবে, তোমাদের চ্যানেলটা কোনো মতে র্যাঙ্ক করবে না, ভিডিওতে ভিউজ আসবে না, এরকম ভিডিও কিন্তু তোমরা ইউটিউবে অনেক দেখে থাকবে। এই যে কথাগুলো এই যে কথাগুলো এগুলো কতটা সত্য সেটা তোমাদেরকে আজকে বলে দেবো। তোমরা কোনোদিনও নিজেরা তো ভেবে দেখোনি, তো আমি আজকে এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে বলে দেবো। তোমরা কি করছো, এরকম ধরনের যখনই তোমাদের সামনে ভিডিও আসছে, তোমরা ভিডিওটা দেখে ভয় পেয়ে যাচ্ছ, ভয় পেয়ে yt studio অ্যাপ্লিকেশনটি চালানো বা দেখা বন্ধ করে দিচ্ছ। আচ্ছা, তোমরা কি কোনোদিন ভেবে দেখেছো যে এই যে ওয়াইটি স্টুডিওটা এটা কেন ইউটিউব দিয়েছে, এটা ইউটিউব কাদেরকে দিয়েছে? এটা তোমরা কোনোদিনও কিন্তু ভেবে দেখোনি। জাস্ট ভিডিও দেখেছো, ভয় পেয়ে গেছো, বন্ধ করে দিয়েছো, ফোন থেকে এই অ্যাপ্লিকেশনটি আনইনস্টল করে দিয়েছো। তো তোমরা কি করছো, এই ওয়াইটি স্টুডিওতে গিয়ে কি দেখো? অ্যাকচুয়ালি ওয়াইটি স্টুডিওটা যখনই তোমরা ওপেন করো, করার পর দেখো সেই ভিডিওতে যে ভিডিওটা তোমরা আপলোড করেছো সেই ভিডিওতে কটা ভিউজ এসেছে, কটা লাইক এসেছে, কটা কমেন্ট এসেছে, ঠিক আছে? তোমরা জাস্ট এইগুলোই দেখতে থাকো, এর থেকে কিন্তু বেশি কিন্তু তোমরা কিছুই দেখো না। তো এরকম দেখলে কিন্তু হবে না। তো ওয়াইটি স্টুডিওটা শুধু কটা ভিউজ কটা লাইক তার জন্য নয়, ওয়াইটি স্টুডিওতে অনেক কিছু থাকে যেগুলো দেখা খুব দরকার পড়ে, যেগুলো দেখলে, যেগুলোকে কাজে লাগালে তোমাদের চ্যানেলটা র্যাঙ্ক করবে, তোমাদের ভিডিওতে ভিউজ আসবে, ঠিক আছে? সব সমস্ত জিনিসটা কিন্তু এই ওয়াইটি স্টুডিওর মধ্যেই থাকে।
তো আজকে তোমাদেরকে আমি বলে দেবো যে yt Studio অ্যাপ্লিকেশনটি বারবার কি ওপেন করা যাবে না যাবে না, বারবার ওপেন করলে তোমাদের চ্যানেল কি কোনো ক্ষতি হবে না ক্ষতি হবে না, ঠিক আছে? আমি সমস্তটা বলে দেবো। তাই বলছি ভিডিওটা তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হবে, তো ভিডিওটা কেউ মিস করো না, সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ দিয়ে দেখো। যদি তোমরা দেখো তাহলে সমস্তটাই জানতে পারবে। তো আমি ভিডিওটা শুরু করব। ভিডিওটা শুরু করার আগে আমার চ্যানেলে তোমরা যারা নতুন দর্শক আছো তাদের উদ্দেশ্যে বলবো, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলটি অন করে দাও। যখনই আমি ভিডিও আপলোড করবো সবার আগে তোমাদের কাছে পৌঁছাবে। আর হ্যাঁ, আমার ভিডিওতে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলো না, কারণ তোমাদের একটা লাইক, কমেন্ট, শেয়ারে কিন্তু আমি মোটিভেট হই নেক্সট ভিডিও বানানোর জন্য। তো চলো বন্ধুরা, বেশি কথা না বাড়িয়ে আমি ভিডিওটা শুরু করছি। দেখো, তোমরা এই যে ভাবছো বারবার কি ওপেন করা ওপেন করা যায়, বারবার কি ওপেন করে yt Studio application open করে তোমরা দেখতে পারবে, এই যে তোমাদের মাথায় যে প্রশ্নগুলো এসেছে সেই প্রশ্নগুলো এই ভিডিওর মাধ্যমে এই ভিডিওটা দেখে নিলে আর কিন্তু তোমাদের থাকবে না, ঠিক আছে? তো চলো আমি এই ওয়াইটি স্টুডিওটা একবার ওপেন করে নিলাম। ওপেন করে নেওয়ার পর এখানে কি দেখাবে না, ফার্স্টেই দেখাবে দেখো তোমাদের চ্যানেলের নাম, কটা সাবস্ক্রাইবার, ভিউজ, ওয়াচ টাইম, আর পরপর কিন্তু তিনটে ভিডিও, ঠিক আছে? তো তোমরা জাস্ট আসছো ড্যাশবোর্ডটায় আসছো, ড্যাশবোর্ডে এসে তোমাদের ভিউজ, কমেন্ট, লাইক এইগুলো দেখে তোমরা চলে যাচ্ছ, ঠিক আছে? এরপরেও কিন্তু এমন এমন কিছু জিনিস আছে যেগুলো কিন্তু দেখলে চ্যানেলটাকে র্যাঙ্ক করাতে পারবে। আর যদি তোমরা এই শুধু এইটুকু জিনিস যদি দেখে চলে যাও তাহলে কিন্তু ওয়াইটি স্টুডিওটা তোমাদের জন্য না, ঠিক আছে? যদি ওয়াইটি স্টুডিওর সঠিক ব্যবহার তোমরা করতে পারো তাহলে কিন্তু অবশ্যই তোমরা একবার কোনো অনেকবার ওপেন করো। দেখো অ্যানালিটিক্সে আমি যদি চলে যাই, চলে যাওয়ার পরে এখানে দেখো তোমরা দেখতে পাবে ট্রেন্ডস, ওভারভিউ, কন্টেন্ট, অডিয়েন্স, ঠিক আছে? চারটে অপশান তোমরা দেখতে পাবে। তো আমি আছি এখন এই ওভারভিউ। ওভারভিউতে কি আছে? ভিউজ, তারপরে ওয়াচ টাইম, ঠিক আছে, তারপরে সাবস্ক্রাইবার, এই সমস্ত কিছুটা কিন্তু ওয়াইটি স্টুডিওতে আছে। দেখো এই ওভারভিউতে আছে, এখানে টপ কন্টেন্ট বলে লেখা আছে। এই যে টপ কন্টেন্ট আছে, ঠিক আছে, এই যে টপ কন্টেন্টের টোটাল দশটা কন্টেন্ট তোমাদের দেখাচ্ছে, ঠিক আছে? তোমাদেরকে এই দশটা কন্টেন্টের মধ্যে বেছে নিতে হবে যে তোমরা আবার কোন ভিডিওগুলো, এই যে যেগুলো দিয়েছো দশটার মধ্যে কোন ভিডিওগুলো তোমরা আবার নতুন করে বানিয়ে আপলোড দেবে। কারণ এই টপ কন্টেন্ট যে ভিডিওগুলো দেখাচ্ছে ইউটিউব কিন্তু বলে দিচ্ছে যে এরকম ধরনের ভিডিও কিন্তু তোমাদেরকে আবার দিতে হবে, ঠিক আছে? যদি তোমরা দিতে পারো অবশ্যই তোমাদের ভিডিওতে ভিউজ কিন্তু বাড়তে থাকবে।
এই real time views, real time তোমরা এখানে দেখতে পাবে। তারপরে দেখো এখান থেকে যদি তোমরা কন্টেন্টে যাও, কন্টেন্টে গেলেও তোমরা এখানে দেখতে পাবে, দেখো টপ ভিডিওস, তারপরে how viewer find your videos, এখানে যেমন দেখা যাচ্ছে browse feature, suggest video, YouTube search, channel page, other YouTube feature, notification, direct and external, ঠিক আছে। যদি তোমাদের চ্যানেলটাকে র্যাঙ্ক করাতে চাও, ঠিক আছে, ভিডিওতে যদি বেশি পরিমাণে ভিউজ আনতে চাও, অবশ্যই তোমাদেরকে ব্রাউজ ফিচার্স থেকে ভিউজটা কিন্তু আনতে হবে, ঠিক আছে। এটা এইখানে মানে ইউটিউব হোম পেজ, যখন তোমরা ইউটিউবটা খোলো তখন ইউটিউবের যে হোম পেজ, সেই জায়গায় যদি তোমাদের ভিডিওগুলো চলে যায় তাহলে কিন্তু তোমাদের ভিডিওতে অনেক বেশি ভিউজ আসবে, ভিডিও ভাইরাল হবে। সাজেস্ট ভিডিও থেকে অন্যান্য কন্টেন্ট ক্রিয়েটরের ভিডিওর নিচে নিচে তোমাদের ভিডিওগুলো ইউটিউব সাজেস্ট করে দেয়, ইউটিউব সার্চ থেকে, ঠিক আছে। এইসব জায়গা থেকে তোমাদেরকে ভিউজ আনতে হবে। তো এইসব যে জিনিসগুলো ভিউজ আনবে, যদি ওয়াইটি স্টুডিওটা তোমরা ওপেন না করো তাহলে তো তোমরা এইসব জায়গা থেকে তোমরা ভিউজ আনতে পারবে না। তো তোমাদেরকে ওয়াইটি স্টুডিওটাকে দেখতে হবে, ফলো করতে হবে। দেখো এখানে আছে কন্টেন্ট সাজেস্টিং you, ঠিক আছে। এই যে কন্টেন্ট, এইসব কন্টেন্টের নিচে নিচে আমার ভিডিওগুলো সাজেস্ট হচ্ছে, তোমাদেরও দেখাবে, তোমরা এখান থেকে দেখে নেবে। তারপরে দেখো এখান থেকে আছে এই ট্রেন্ডস অপশান, ট্রেন্ড অপশানে তোমরা যখনই যাবে এখানে দেখো টপ সার্চেস, এই টপ সার্চেসে গেলে তোমাদেরও তোমাদের যা ক্যাটাগরি নিয়ে তোমরা কাজ করছো সেই হিসাবে দেখাবে। যেমন আমার দেখা যায় আমার অডিয়েন্সরা বেশি পরিমাণে এই টাইটেলগুলো সার্চ করছে, ঠিক আছে। Y T studio important setting all motivational YouTube channel, how to create YouTube channel, Y T studio, ঠিক আছে। এই যে এতগুলো করছে, এগুলো ইউটিউব আমাদের দেখিয়ে দিচ্ছে এই ওয়াইটি স্টুডিওর মাধ্যমে যে তোমরা এই টপিকের ভিডিও বানাও। যদি এই টপিকের ভিডিও আমি বানাই তাহলে আমার ভিডিওতে বেশি পরিমাণে ভিউজ আসবে। তো তোমাদেরকেও ইউটিউব কিন্তু দেখিয়ে দিচ্ছে। তো তোমরা যদি এই জিনিসগুলো ফলো না করো তাহলে তো কোনোদিনও ভিউজ আনতে পারবে না, চ্যানেলটাকেও র্যাঙ্ক করাতে পারবে না, ঠিক আছে। তো তোমাদেরকে তোমাদের চ্যানেলটাকে র্যাঙ্ক করাতে গেলে, ভিডিওতে বেশি পরিমাণে ভিউজ আনতে গেলে তোমাদেরকে এই যে টপিকগুলো দিচ্ছি এই টপিকের ভিডিও বানাতে হবে, কারণ তোমাদের অডিয়েন্সরা এই ধরনের টপিকগুলো বেশি পরিমাণে সার্চ করছে, ঠিক আছে। তোমরা তো সেটা দেখে নেবে। তারপরে দেখো এখান থেকে এই রিসেন্ট ভিডিও তোমাদের ক্যাটাগরি হিসাবে এখানে ভিডিও সাজেস্ট করবে যে তোমরা এই ভিডিওগুলো ভালো করে ওয়াচ করবে, কেমন ধরনের ভিডিও, এই ধরনের এই টপিকে তোমরাও নতুন করে ভিডিও বানাতে পারো, ঠিক আছে। যদি এরকম ধরনের ভিডিও তোমরা দেখে দেখে নাও তাহলে তোমরা অনেক বেটার আইডিয়া পাবে, তোমরা এরকম ধরনের ভিডিও বানাতে পারবে, তোমাদের ভিডিওতে কিন্তু অনেক বেশি পরিমাণে ভিউজও আসবে। এই জিনিসগুলো তোমাদেরকে ফলো করতে হবে, ঠিক আছে। যদি তোমরা ওয়াইটি স্টুডিওটা অ্যাপ্লিকেশানটা বারবার ওপেন না করো তাহলে তো এই জিনিসগুলো জানতে পারবে না, কখনো ভিডিওতে ভিউজ আসবে না। ভয়ে যদি তোমরা ওয়াইটি স্টুডিওটা বন্ধই করে দাও, তারপরে দেখো এখান থেকে যদি তোমাদের কোনো ভিডিও এই ড্যাশবোর্ডটা আমি চলে গেলাম। ড্যাশবোর্ডে যাওয়ার পর ধরো এখান থেকে যেমন আমার এই ভিডিওটা সব ডাউন হয়ে গেছে, ঠিক আছে। তাহলে কি করতে হবে, এখান থেকে যদি আমরা ওপেন করে ওয়াইটি স্টুডিওটা ওপেন না করি তাহলে আমরা জানতে পারবো না। এখানে আমাকে তাহলে ভিডিও থাম্বনেল, ভিডিও টাইটেল, ঠিক আছে, সমস্তটা চেঞ্জ করতে হবে। তো yt studio অ্যাপ্লিকেশনটি যদি আমরা বারবার ওপেন না করি তাহলে আমরা জানতে পারবো না। তাই বলছি yt studio অ্যাপ্লিকেশনটি বারবার ওপেন করো, কোনো সমস্যা নেই, ঠিক আছে। করে তোমরা দেখো তোমাদের ভিডিও কেমন পারফর্ম করছে। পারফর্ম যদি ভালো করে খুবই ভালো, আর না করলে সঙ্গে সঙ্গে টাইটেল, থাম্বনেল এগুলো চেঞ্জ করা দরকার পড়ে। এই টপিকের ভিডিও বানাও, দেখবে তোমাদের ভিডিওতে বেশি পরিমাণে ভিউজ আসবে। তো আজকের ভিডিও এই পর্যন্ত। যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই আমার ভিডিওতে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলো না। দেখা হবে নেক্সট ভিডিওতে। নমস্কার বন্ধুরা।